না, ও তো লিচুর বাগান, তুমি বাগান করছো নাকি?
না না না, আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই।
গানে পারফর্ম করছো। বাট একটা জিনিস দেখলাম, মানুষ হলে লিচুর বাগানে কিন্তু নাচতেছে দেখলাম, এটা খুব ভালো লাগছে আমার কাছে।
এবং দর্শকরা যখন লিচু বাগানে মানে এসেছে সিনেমাতে, তখন অনেক এনজয় করছিল। আমরা ইতিমধ্যেই ইউটিউবে দেখেছি দর্শক কিভাবে পছন্দ করেছে, তারা ডান্স কভার করছেন এবং মানে ভিন্ন ভিন্নভাবে এই গানটাকে সেলিব্রেট করেছে। সো কালকে একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স দর্শকদের দেখে খুবই খুবই ভালো লেগেছে। সো অবভিয়াসলি এটার তো আসলে শুধু মানে আমার একার গান না, এটা যারা এটার সাথে ছিলেন, অবভিয়াসলি প্রীতম, জেফার, আলিয়া বেগম, মঙ্গল মিয়া এবং আমাদের director, captain of the ship Rafi ভাইয়া যেভাবে করে জিনিসটাকে দৃশ্যায়ন করেছে, সবকিছু মিলিয়ে দর্শক পছন্দ করেছে। এবং সেই সাথে শাকিব ভাইয়ার প্রেজেন্সটা আসলে এতই মানে দুর্দান্ত ছিল যে গানটা সফল হয়েছে এবং দর্শক পছন্দ করেছে। পরবর্তী সময়ে কিভাবে পাবেন এটা তো আসলে এখনো দর্শকদের উপর ডিপেন্ড করে, এবং সেই সাথে আসলে আদৌ রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি এই যে সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। সো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি, পছন্দ করছেন সবাই। সো বাকিটা দেখা যাক না কি হয়।
আপু, আপনি ইয়া আপনি লিচুর গান করার পরে অনেক ব্যবসায়িক ছিলাম, অনেক মানুষ।
না, ও তো লিচুর বাগান, তুমি বাগান করছো নাকি?
না না না, আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই।
গানে পারফর্ম করছো। বাট একটা জিনিস দেখলাম, মানুষ হলে লিচুর বাগানে কিন্তু নাচতেছে দেখলাম, এটা খুব ভালো লাগছে আমার কাছে। তো এই গানটা মানুষের ভালো লাগছে এবং এই গানও কিন্তু রেকর্ড করছে। আহ, গানও কিন্তু খুব অল্প দিনে এটা লাগে উড়ে দেওয়া থেকে অল্প সময় এক কোটি ভিউ অলরেডি হয়ে গেছে, মানুষ দেখছে। আমার মনে হয় এটাও আমাদের আগের দুইটা গানকে ক্রস করবে ইনশাল্লাহ।
না, আমি বলেছিলাম একটা জায়গায়, আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার এই ক্যারিয়ারে এত ইম্পর্টেন্ট একটা মানে ফল এবং হ্যাঁ, এবং এত সুন্দর একটা গান তাও আবার।
জীবনের প্রথম গান তোমার লিচু নিয়ে।
তাহলে কি এটার কারণে আবার লিচু খাওয়া শুরু হবে?
হতে পারে, এখন দেখা যাক। বিভিন্ন মানুষ তো দেখছি আমাকে মানে লিচু কিনে তারা ছবি পাঠাচ্ছে।
বা তোমার তোমার উচিত সাবিলা সবাইকে, যারা আমাদের আমাদের ফ্যামিলি আছে, এটা তোমাদের ফ্যামিলি, সবাইকে
লিচু খাওয়ানো। যে হ্যাঁ।
অফকোর্স।
লিচু খাওয়ানো তোমার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাফি ভাই, একটু জানতে চাই, সেটা হচ্ছে যে লিচু।
দর্শক সবসময় যা চাবে তা আমরা বানাতে পারবো না, কিন্তু এটা কিন্তু খুব স্বাভাবিক। আমি একটা গান বানালাম, আপনার মনে হতে পারে ইস এটা আমি বানালে এরকম হইতো, এটা আপনার চিন্তা। মানে দর্শককে হয়তো ভাবতেই পারেন তার কাছে লিচুর বাগানের জায়গায় গানটা হইলে ভালো হইতো, আমার কাছে মনে হচ্ছে গানটা এরকম হইলে ভালো হতো, আমরা এরকম বানাইছি। আবার অনেক দর্শক এটা পছন্দ করেছেন। বাট আমাদের দেখেন, আমাদের উদ্দেশ্য কিন্তু ছিল একটা জিনিস, আমরা চাইলে একটা হিন্দি সিনেমার মতো গান করতে পারতাম, অনেক hit hit item song Hindi সিনেমাতে থাকে। আমরা চেষ্টা করেছি এই সিনেমাতে এমন একটা গান করতে যেটা বাংলাদেশে হারিয়ে যাওয়া গান, যেটা বাংলাদেশের মাটির গান। এটা নিয়ে আমরা চাই আপনারা বেশি বেশি কথা বলেন। প্রথম দিকে কিছু মানুষ বলছিল এই গানটা কেন, কেন দুষ্টু কোকিলের মতো গান না। দেখেন, আমরা চাইলে একটা দুষ্টু কোকিল রিপিট করতে পারতাম, আমরা চাইলে লাগে উড়াধুরাকে রিপিট করতে পারতাম, কিন্তু সেটা আমরা না করে আমরা একটা বাংলা গান নিয়ে আসছি, আমরা দেশি গান নিয়ে আসছি এবং এই গানটা হাজার বছরের পুরনো গান এবং এটা আমাদের নিজস্ব গান। তো আমরা সামনেও এই কাজটা করার চেষ্টা করব। কিছু যদি সমালোচনা হয় তা আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের দেশের আমরা একটা ভাষা তৈরি করার চেষ্টা করব। যে আপনারা যদি খেয়াল করে দেখেন, তামিল ইন্ডাস্ট্রি কিন্তু ওদের কালচারটাকে প্রেজেন্ট করে, ওরা কিন্তু লুঙ্গি পরে ওদের সিনেমাতে, ওরা ওদের কালচার করে। আমরা যখনই আমাদের কালচারের জন্য কিছু করতে যাই, কিছু মানুষ তখন বলে না এটা ভালো লাগলো না। বাট আমরা আসলে একটা জিনিস দেখেছি, যেভাবে এই গানটা মানুষ হিট করেছে, যেভাবে রেকর্ড পরিমাণ ভিউ হয়েছে এবং হলে যেভাবে মানুষ নাচতেছে গানের সাথে, সামনে ইনশাল্লাহ আমরা এরকম আরো নতুন নতুন বাংলা গান, যে গানগুলো হারিয়ে গিয়েছে সেই গানগুলোকে আমরা প্রেজেন্ট করব। কারণ আমাদের বাংলাদেশের সিনেমা এখন এমন জায়গায় চলে গেছে, সারা পৃথিবীর মানুষ আমাদের সিনেমা দেখে। আমাদের এই সিনেমার মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন কালচারকে তুলে ধরতে হবে। সিনেমাতে তো অলরেডি ঘূর্ণিঝড় চলছেই, তাণ্ডব যারা দেখছে লাস্টে বলতেছে ঘূর্ণিঝড়, আপনারা যখন দেখবেন আপনাদের মনে হবে। তো আমরা আসলে সিনেমাতে যেরকম ফার্স্ট হাফ সেকেন্ড হাফ থাকে, তো আপনারা সব টুইস্ট যদি এখনই জেনে যান ভালো লাগবে না।
ঘূর্ণিঝড়ের পরে হায়না
আরো সাত দিন যাক, আমরা আপনাদেরকে নিয়ে একটা শো করবো, সেই শোতে আমরা ঘোষণা দিব ইনশাল্লাহ যে পরবর্তী।
অন্য আবহাওয়া করতে যাচ্ছে।
না না, এটা আসলে এই তাণ্ডব, না না না, এটা গল্পের
না না, শোক কি অথবা আইনার দিকে যেতে পারেনি।
এগুলো স্বপ্নে পাওয়া নামগুলা।
সাথে তুফান, তুফান, তুফানটা তো গল্পের জন্যই তুফান ছিল, এটা একটা নাম পাওয়ারফুল। এবং তাণ্ডবটা আমাদের যে মানে তুফানটা যখন খুব হিট হলো, আমার কাছে মনে হচ্ছিল যে টি ওয়ার্ডটা আমার জন্য লাকি, তখন আমরা টি দিয়ে আরেকটা নাম রাখার চেষ্টা করলাম তাণ্ডব। তো জানি না এর নাও থাকতে পারে, সামনে কি হবে জানি না। গল্প ডিমান্ড যেটা করে সেটা। আমার গল্পের নাম সুরঙ্গ ছিল, দামাল ছিল, এক একটা গল্প এক একটা নাম থাকবে।
এসও লাকি তাহলে বোঝা যাচ্ছে।
তো না, এস সবই লাকি, সারিয়া শাকিল এস, সামনে দেখি এস দিয়ে একটা সিনেমা বানানোর দরকার আসলে, অনেকদিন ধরে হচ্ছে না।
সাবিলা, শাহরিয়ার শাকিল।